Welcome to Studyadda. আজকে আমি আলোচনা করব ডাব্লিউবিপির একটা গুরুত্বপূর্ণ টপিক। কনস্টেবলে এই প্রশ্নটা কিন্তু আসবেই যে কবি এবং লেখকের ছদ্মনাম। ডাব্লিউবি কনস্টেবল আসবে এবং এসএসসি যে W B S S C group C group D তাতে কিন্তু আসবেই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটু শেয়ার করবেন। তো চলুন শুরু করছি। কোন সাহিত্যিকের ছদ্মনাম ছিল কমলাকান্ত? তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বিখ্যাত কমলাকান্তের দপ্তর। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কী ছিল? ভানু সিং, ভানু সিংহ। তো ভানু সিংহ। নেক্সট, বাংলার বাঘ উপাধিটি কাকে দেওয়া হয়েছিল? বাংলার বাঘ উপাধিটা দেওয়া হয়েছিল স্যার আশুতোষ মুখোপাধ্যায়কে। পথের পাঁচালী এর স্রষ্টা বিভূতিভূষণ সরি পথের পাঁচালীর স্রষ্টা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কোন ছদ্মনামে লিখতেন? তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কদম্ব ছদ্মনামে লিখতেন। নেক্সট, সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম কি? নীল লোহিত, অপশন বি। পরশুরাম কার ছদ্মনাম? পরশুরাম রাজশেখর বসুর ছদ্মনাম। নেক্সট, ভারতের নাইটিঙ্গেল কাকে বলা হয়? সরোজিনী নাইডুকে। আপনজন ছদ্মনামে কোন বিখ্যাত বাঙালি লিখতেন? এটা হচ্ছে বনফুল বা বলাইচাঁদ মুখোপাধ্যায়। এই বনফুলও কিন্তু এর একটা ছদ্মনাম। নেক্সট, বিপ্লবী কবি নামে কে পরিচিত? বিপ্লবী কবি নামে পরিচিত কাজী নজরুল ইসলাম। বীরবল ছদ্মনামে কে লিখতেন? বীরবল ছদ্মনামে লিখতেন প্রমোদনাথ চৌধুরী। ছত্রপতি উপাধিটি কে গ্রহণ করেছিলেন? ছত্রপতি উপাধি গ্রহণ করেছিলেন শিবাজি। শিবাজির সমাধি কোথায় আছে? সাসারামে, তাই তো? সাসারামে। নেক্সট, যুগান্তর ছদ্মনামে কে লিখতেন? যুগান্তর ছদ্মনামে লিখতেন বিমল ঘোষ। কালকুট ছদ্মনামে কে লিখতেন? কালকুট ছদ্মনামে লিখতেন সমরেশ বসু। কার ছদ্মনাম মৌমাছি? বিমল ঘোষ। বাংলার স্কট উপাধিটি কার? বাংলার স্কট উপাধিটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উপন্যাস উপন্যাস লেখার জন্য। ডাক্তার ছদ্মনামে কে লিখতেন? ডাক্তার ছদ্মনামে নিহার রঞ্জন গুপ্ত। স্বদেশী কবি নামে কে পরিচিত? স্বদেশী কবি নামে পরিচিত গোবিন্দচন্দ্র দাস। সাহিত্যিক জরাসন্ধ কার ছদ্মনাম? চারুচন্দ্র চক্রবর্তী। আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দেবেন। মহারাজ ছদ্মনামটি কার? মহারাজ ছদ্মনামটি ছিল প্রেমাঙ্কুর আতর্থী। সাহিত্যিক বলাচয় মুখোপাধ্যায়ের ছদ্মনাম বনফুল, এটি কোন অর্থে ব্যবহার হতো? এটা হতো বনের সুগন্ধ। নেক্সট, দৃষ্টিহীন ছদ্মনামে কে লিখতেন? মধুময় ঘোষ। শ্রমিক ছদ্মনামে কে লিখতেন? শ্রমিক ছদ্মনামে লিখতেন বিমল কর।
সুবিনয় ছদ্মনামে কে লিখতেন? সুবিনয় ছদ্মনামে লিখতেন সুবিনয় রায়, সরি অন্নদাশঙ্কর রায়। রায় রায় দিয়ে লিঙ্ক করে রাখবেন। শঙ্কর ছদ্মনামে কে লিখতেন? শঙ্কর ছদ্মনামে লিখতেন মনীষ ঘটক। কালাপাহাড় ছদ্মনামে কোন সাহিত্যিক? সুবোধ ঘোষ। গৌরবময় পুরুষ বা grand old man of India কার? এটা হচ্ছে দাদাভাই নৌরোজি। শাশ্বতী ছদ্মনামে কে লিখতেন? শাশ্বতী ছদ্মনামে লিখতেন লীলা মজুমদার, অপশন এ। বাংলার বিদ্যাসাগর নামে কে পরিচিত? যোগেশচন্দ্র বিদ্যানিধি। নেক্সট, সাহিত্যিক অমিয়ভূষণ মজুমদারের ছদ্মনাম কি? সাহিত্যিক অমিয়ভূষণ মজুমদারের ছদ্মনাম ছিল শ্যামলী। নেক্সট, চাচা নামে কে পরিচিত? চাচা নামে ছিল জওহরলাল নেহেরু। কালপেঁচা ছদ্মনামে কে লিখতেন? কালপেঁচা ছদ্মনামে লিখতেন বিনয় ঘোষ। সমুদ্রগুপ্ত ছদ্মনামে কে লিখতেন? সুরেশচন্দ্র সমাজপতি। অমিয় বিলাস ছদ্মনামে কে লিখতেন? অমিয় বিলাস ছদ্মনামে লিখতেন অমিয় চক্রবর্তী। কাকে ভারতের শেক্সপিয়ার বলা হয়? মহাকবি কালিদাসকে। তো কালিদাসের লেখা দুটো রচনাগুলোর মধ্যে হচ্ছে অভিজ্ঞান শকুন্তলম এবং মেঘদূতম। গাজী মিয়া ছদ্মনামে কে লিখতেন? গাজী মিয়া ছদ্মনামে লিখতেন মীর মোশাররফ হোসেন। ছদ্মনাম ছদ্মনামে কে লিখতেন? ছদ্মনাম ছদ্মনামে লিখতেন কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর। তো কিছু কিছু লেখায় প্রবন্ধে তিনি নিজেই ছদ্মনাম লিখে আত্মগোপন করেছিলেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটু ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।